গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি নিলয়। আজকে অষ্টম রোজা। আমি সকালবেলা হাঁটতে যাচ্ছি আমাদের মাঠের দিকে। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আজকে বাতেন মিয়া সাথে নাই, আমি একাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাতেন মিয়া তার বাসায় গেছে, ঈদের পরে তাকে দেখতে পারবেন। আজকে আমাদের মাঠ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও শুরু করতেছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সকালের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা আবহাওয়া থাকে। আশেপাশে অনেক পাখি ডাকাডাকি করতেছে। এই যে সূর্য উঠে গেছে, আমি হাঁটতেছি। আমাদের এই মাঠের নাম হরিণার বিল। বাংলাদেশের তৃতীয় বৃহত্তর বিল এটি। এই বিলের প্রধান ফসল ধান এবং পাট। আমাদের এই বিলটি যশোর শহরের একদম কাছে অবস্থিত। এই বিলটি অনেক বড়। এই বিলটি কয়েকটি গ্রাম নিয়ে আছে, যেমন কাজীপুর, বলাডাঙ্গা, রামনগর, সারাফুল। দেখতে দেখতে আমি চলে আসছি আমাদের সেই তরকারি ক্ষেতের কাছাকাছি। গতদিন যেখান থেকে আমি দেখাইছিলাম টমেটো, সেখানে আজকেও আমি চাবি নিয়ে আসি নাই। আজকে তরকারি ক্ষেতটা ঘুরে দেখাবো এবং আমাদের বিল সম্পর্কে বলবো। আমাদের বিল বিখ্যাত কিছু কারণে। বছরের কিছু সময় এই বিলটি পানিতে জলাবদ্ধতা থাকে, তার কারণে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যেমন বাইন মাছ, শোল মাছ, বিলে যে মাছগুলো পাওয়া যায় সেইগুলা প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই জন্য এই অঞ্চলের লোকের কাছে এই বিলটি অনেক পরিচিত এবং বিখ্যাত। আর একটি কারণে এই বিলটি অনেক মানুষের কাছে পরিচিত। এই বিলে রয়েছে একটি ক্যাফে, নাম ক্যাফে বিল হরিণা। ক্যাফে বিল হরিণার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুনির হুসাইন এবং জুয়েল হোসেন। এই কারণে এই বিলটি মানুষের কাছে অনেক পরিচিত। আমি এখন ঢুকে গেছি আমাদের তরকারি খেতে দেখার জন্য। এই সাইডে তালা দেওয়া থাকে, কিন্তু অন্য সাইডে ঢোকা যায়। আসলে এইভাবে ঘেরা হয়েছে ছাগলের জন্য, আর দাদু ওই সাইডটা তালা দিয়ে রাখে, কিন্তু আমার চাবি লাগে না, আমি পাশ দিয়ে ঢুকতে পারি। আজকে ক্যামেরা ধরতে একটু সমস্যা হচ্ছে, কারণ বাতেন মিয়া নাই। বাতেন মিয়াকে অনেক মিস করতেছি। তা ঈদের পরে বাতেন মিয়া থাকবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, টমেটো হয়েছে এবং আজকে দেখা যাচ্ছে সকালবেলা অনেক লাউ জালি দেখা যাচ্ছে এবং আমরা লাউ নিয়ে গেছিলাম সেদিনকে, আর বড় লাউ নাই। মিষ্টি কুমড়ার ফুল হয়েছে এবং আমাদের সিম গাছটি মারা গেছে অনেক দিন সিম খাওয়ার পরে। নতুন করে আবার আমরা সিম গাছ লাগাবো এখানে। এখানে একটু সমস্যা আছে, তার কারণে আমাদের ফসল একটু কম হয়, একটু পানি দেওয়ার সমস্যা এখানে, এই কারণে। তাও যথেষ্ট পরিমাণে ফসল আমরা এখান থেকে পাই তরকারিটা।
আমি এখান থেকে ক্যাফে বিল হরিণাটি দেখানোর চেষ্টা করব। এখান থেকে চলে যাব ক্যাফে বিল হরিণাতে। হরিণার বিলের মাঝখান দিয়ে একটি নদী বয়ে গেছে, এখন প্রায় মারা যাওয়ার মতো অবস্থা, মুক্তেশ্বরী নদী। এই নদীতে একসময় প্রচুর পরিমাণে মাছ জন্মাতো, কিন্তু এখন সেই মাছটি আর জন্মায় না। তার প্রধান কারণ এই নদীর পানির লাইন করে দিছে শহরের সাথে। এই কারণে শহরের ময়লাযুক্ত পানি আসে, এই কারণে মাছ তেমন জন্মায় না। আমি হাঁটতেছি, ক্যাফে বিল হরিণার দিকে যাচ্ছি। আরও একটি ফসল চাষ করা হয়, পেঁয়াজ, রসুন, এই ফসলটি চাষ করা হয় বছরের একটি সময় শীতকালের দিকে। একটা ক্যাফে বিল হরিণায় চলে আসছি। আমি হাঁটতে হাঁটতে চলে আসছি ক্যাফে বিল হরিণার ভিতরে, বসে আছি এখন। আজকে অনেক কুয়াশা পড়ছে, এই কারণে চারিদিকটা তেমন ভালো দেখা যাচ্ছে না। ক্যাফে বিল হরিণার পরিবেশটা অনেক সুন্দর, বিকালবেলা অনেক ভালো লাগে। সকালবেলা আমি আসছি, অনেক সুন্দর এই ক্যাফেটি, আপনারা আসতে পারেন। ক্যাফে বিল হরিণার একটি বিষয় আমি একটু বলতে চাই। আমি মনে করি এই ক্যাফেটির খাবারের মান একটু বৃদ্ধি করা উচিত। তাছাড়া ক্যাফেটির পরিবেশ অনেক সুন্দর। আমি ক্যাফে থেকে চলে যাব আমাদের এই সাইডে, হ্যাঁ, ব্রিজের কাছাকাছি, নদীর কাছাকাছি। নদীটি দেখানোর চেষ্টা করব। এবং নদীর পাশে একটি চায়ের দোকান আছে অনেক সুন্দর, সেটিও দেখাবো। আমি ক্যাফে বিল হরিণা থেকে হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের নদীর কাছাকাছি। এখানে এসে একটি শিমুলতলা গাছ রয়েছে, অনেক সুন্দর ফুল ফুটে আছে এবং গাছটা অনেক বড়। এত সুন্দর ফুল সকালবেলা অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। আমি ব্রিজের কাছাকাছি যাচ্ছি এখন। ব্রিজের পাশে একটি অনেক সুন্দর চায়ের দোকান আছে, অনেক সুন্দর পরিবেশ এই চার দোকানটি।
আমি এখন বসে আছি সেই চায়ের দোকানের ভিতরে। অনেক সুন্দর পরিবেশ। এই সাইডে আছে আমাদের নদী এবং ব্রিজ। চায়ের দোকানটি এখন চালু নাই। চায়ের দোকানটি চালু করা হয় দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত। এখানে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর পরিবেশ। আমাদের নদীতে আগে অনেক মাছ হতো, আমি যেটি বলছিলাম, কিন্তু এখন মাছ হয় না, যে কারণে নদীটির পানি নষ্ট হয়ে গেছে। এই কারণে তেমন মাছ পাওয়া যায় না। আর কচুরিপানায় সম্পূর্ণ আবদ্ধ হয়ে আছে, তো সেই জন্য আর কি মাছ কমে গেছে। আর শহর থেকে পানির লাইন করে দেওয়ার কারণে এই নদীর পানি নষ্ট হয়ে গেছে। শহরের ময়লা আবর্জনা পানি এই নদীতে এসে পড়ে, এই কারণে মাছ হয় না। আগে প্রচুর পরিমাণে মাছ হতো এখানে। হ্যাঁ, বিলে, খাল বিলে যে মাছ পাওয়া যায়, বাইন মাছ, তারপরে শিং মাছ, শৈল মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, সেই মাছগুলো এখন আর হয় না। দেখতে দেখতে এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে যাচ্ছে। এই সাইডে আমাদের অনেক জমি জায়গা আছে। এই সাইডের চার দোকানের সাইডের বেশিরভাগ জমি আমাদের। এই সাইডে অনেক জমি আমাদের। আমি এই সাইডে আমাদের ঘের আছে, ঘেরটিও দেখানোর চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে। তো আমি এখন বাসায় চলে যাব। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিন। আমি চলে যাব, সবাই ভালো থাকবেন। বাতেন মিয়া নাই, বাতেন মিয়াকে অনেক মিস করতেছি। তো আসসালামু আলাইকুম।